মালদা জেলার হবিপুর ব্লক বুলবুলি পঞ্চায়েত তৃণমূল দ্বারা পঞ্চায়েত চলছে পরিচালিত দেড় বছর ধরে। সেখানে উন্নয়নের কোনো ছিটেফোঁটা নেই। ওখানে যিনি পঞ্চায়েতের দায়িত্বে আছেন তৃণমূল, সমস্তটা তৃণমূল পরিচালিত। ব্লকে যারা আছে তারা তৃণমূল, বেশিরভাগ মেম্বার তৃণমূল। তারপরেও সেখানে কোনো উন্নয়নের ছিটেফোঁটা ওই এলাকার লোক দেখতে পাচ্ছে না বিগত দেড় বছর ধরে। টেন্ডার প্রক্রিয়া কোনো রকম হচ্ছে না। তার কারণ একটি নয়, দুটি নয়, তিন চারটি গোষ্ঠী তৃণমূলের ওখানে তৈরি হয়েছে এবং মানুষ সমস্ত রকম পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। না লাইট, না ড্রেন পরিষ্কার, না রাস্তাঘাটের উন্নতি, না ঝাড় ঝাঁটা, কোনো রকম সার্বিক কাজ আজকে বুলবুলি পঞ্চায়েতে হচ্ছে না। একদিকে মমতা ব্যানার্জি নিজে বলছেন তার ক্যাডারদেরকে যে মানুষের কাছে যাও, মানুষের কাজ করো, মানুষের সঙ্গে মেশো, পঞ্চায়েতে যেন দুর্নীতি থাকে না থাকে। আর তার বিপরীত আজকে মালদা জেলার হবিপুর ব্লকের বুলবুলি পঞ্চায়েত তার বিপরীত ঘটনা ঘটিয়ে চলেছে। মানুষ তাদেরকে ভোট দিয়েছে, মানুষকে তারা প্রতারিত করছেন। আমরা অবিলম্বে ভারতীয় জনতা পার্টি বলছি, বিডিও যেন বিশেষ করে হবিপুর ব্লকের এই বুলবুলি পঞ্চায়েতের দিকে নজর দেয়। প্রয়োজনে পঞ্চায়েতের মেম্বাররা যদি কাজ করতে সমর্থ না হয় তাহলে বিডিও নিজের দায়িত্বে যেন সেই এলাকার মানুষকে পরিষেবা দিতে বাধ্য থাকেন। এইটা আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিডিওর কাছে আর আবেদন রাখছি।
আমরা মেম্বারদেরকে বলছি বারবার কি ড্রেনের পরিষ্কার করে দাও, কোনোদিন আমাদেরকে আসছে না, কথাও হচ্ছে না, যাচ্ছি অঞ্চলে কোনো কাজ হয় না। হ্যাঁ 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 দে হ্যাঁ দেখা পাই, লেকিন কাজে আমাদের কাজ হয় না, ড্রেন ড্রেনের কোনো কাজ হয় না।
দেখা পান দেখা পান মেম্বার? আর কি কি সমস্যা এখানে?
ওই যে জলের এই যে আমাদের খুঁড়ে দিয়েছে তারও কোনো কাজ হয় না। এই যে রাস্তাঘাটের মানে ড্রেনটা সব থেকে বেশি আমাদের ড্রেনের অন্ধকার হয়ে যায়, সব লাইট টাইট লাইট নাই আমাদের গ্রামের মধ্যে, লাইট নাই।
সবচেয়ে সমস্যা বড় ড্রেনের, ড্রেনটা সব মশা মাছি মশা মাছি উপদ্রব খুব।
হ্যাঁ সব জায়গা হচ্ছে, লেকিন এই আমাদের এখানে হচ্ছে না, এখানে কোনো
এই এলাকা হচ্ছে না, নজর দিচ্ছে না, আসছে না।
হ্যাঁ অনেক দিন থেকে আমরা যাচ্ছি আসছি, কোনো কাজ হচ্ছে না।
না,
এখন এটা তো আমরা বলতে পারবো না, আমরা যে যাচ্ছি কোনো কাজ কেউ শুনছে না আমাদের কথা।
আপনি দেখলেন তো নিজেই ক্যামেরা সব দেখলেন।
হ্যাঁ আর এই যে ড্রেনটা দেখতেই পাচ্ছেন আপনারা, তো এসছেন দেখতে পাচ্ছেন তো কি ড্রেনের কি অবস্থা হয়ে আছে।
সাফাই।
কেউ করে না তো, কোনো মানে বুঝাই যাচ্ছে না কোন সময় কি হবে না হবে, একদম ভর্তি হয়ে আছে।
বর্ষাকালে ঘরে জল ঢুকে যায় অবস্থা।
হ্যাঁ বর্ষাকালে হলে বৃষ্টি ঢুকে জল ঢুকে যাচ্ছে, লাইট টাইট নাই আমাদের। ওনাদের কি হয়েছে নিজের মধ্যে কি করছেন না করছেন সে আমাদের ইউনিয়ন কিছু কিছু করতে পারছে না। এই যে আমরা বসে আছি।
উন্নয়নের কোনো কাজ নেই।
হ্যাঁ, মেম্বারদের সঙ্গে কি ঝামেলা চলছে, হ্যাঁ, লেকিন আমাদের ইউনিয়ন এটা বস মানে কোনো কাজ করছেন না। হ্যাঁ, এখন জন্য কীভাবে কি কাজ করতে হবে না করতে হবে এখন করুন ওনারা।
কত
ভালোই মোটামুটি দেড় বছর থাকে এমনি দেখছি আমরা, বেশি ছাড়া কম না।
বেশি দু আড়াই বছর হয়ে গেল।
কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা সমাধান যাতে হোক, আমাদের এটাই চাই আর কি।
আমরা চাচ্ছি পরিষ্কার পছন্দ আর কি। হ্যাঁ, ওনারা এখন নিজের মধ্যে কি ঝামেলা আছে না আছে, লেকিন আমাদের পরিষ্কার পছন্দ দরকার। এই গ্রামের মধ্যে থাকছি, অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা আসলে কে ঢুকে যাবে ঘরের মধ্যে বোঝা যাচ্ছে না, কোনো লাইট টাইট নাই।
ড্রেনটা যাতে হাই ড্রেন ভালো হয়, যাতে জলটা ভালোভাবে যায়।
আপনার নাম?
আমার নাম আনন্দ প্রসাদ।
কতটা সত্য?
এটা পুরোটাই সত্য। আমি এখানকার মেম্বার ঠিকই, কিন্তু এখানটায় কাজ হয় না, ড্রেন পরিষ্কার হয় না, রাস্তাঘাটে লাইট দেওয়া হয় না। এর আগে আমি নিজের কাছ থেকে কাজটা করিয়েছি, কিন্তু অঞ্চল থেকে আমরা কোনো ইয়ে সুবিধা পাই না। প্রধানের কাছে বলা হয়। আর এই কাজের মেন বাধা দেওয়ার মেন হচ্ছে পীযূষ মণ্ডল, মেন পীযূষ মণ্ডল আমাদেরই দলের, কিন্তু এ পীযূষ মণ্ডল কোনো কাজ করতে দেয় না, কোনো কিছু টেন্ডার ইয়ে করে না।
কোন দলের?
আমাদের ড্রেন পরিষ্কার, রাস্তাঘাট নোংরা হয়ে আছে, মানুষ বলছে আমিও বেরোচ্ছি, তুমি মেম্বার কেমন মেম্বার, কিন্তু অঞ্চল থেকে আমরা কোনোই সুবিধা পাই না, কোনো কোনো কিছুর সুবিধা পাই না।
আপনারা কাজের জন্য বলেন?
আমরা কাজের জন্য বলি, সব কিছুই বলা হয় অঞ্চলে গিয়ে, অঞ্চলে আমাদেরকে পাত্তাই দেয় না।
আপনি কোন দলের মেম্বার?
আমি টিএমসি দলের, টিএমসির মেম্বার,
আপনাদের এই অঞ্চলের নাম কি? অঞ্চল
bulbulchandi গ্রাম পঞ্চায়েত,
এটা কাদের, মানে এটা কোন দলের, এটা কোন দলের?
টিএমসি দলের, টিএমসি।
তো এখানে এই পীযূষ মানে আপনারা কয়জন মানে মেম্বারদেরকে বাধা দিচ্ছে কেন? আপনার প্রধান কাজ করছে,
ও নিজের নিজের স্বার্থের জন্য কোনো কাজ করতে দেয় না, নিজের স্বার্থে নিজের কাজটা বের করে নেয়, কিন্তু আমাদেরকে কাজ করতে দেয় না,
টাকা পয়সা কিছু পান না?
কিচ্ছু দেয় না, এক পয়সাও দেয় না। এর আগে ড্রেন পরিষ্কার করা হয়েছে, আমি নিজের কাছ থেকে ড্রেন পরিষ্কার, লাইট লাগানো সব আমি নিজের কাছ থেকে করেছি, অথচ বলা হয়েছে অঞ্চলে দেওয়ার জন্য, সেটাও দেয় না।
কি নাম যে বাধা?
পীযূষ মণ্ডল, উনিও টিএমসির,
উনি কোন দলের, মানে উনি কি মেম্বার?
উনি পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা,
কোন দলের? তৃণমূলের
হ্যাঁ তৃণমূলের। আমরা দেড় বছর হয়ে গেছে
কাজ।
কাজ করতে কাজ করতে চাইছি, কিন্তু পাচ্ছি না। এটা বাধা দিচ্ছে পীযূষ মণ্ডল। আমরা চাইছি যে মানুষের, আমরা মমতা ব্যানার্জির সৈনিক হলাম, আমরা চাইছি যে সবার কাছে যাই, কাজ করি, কিন্তু আমাদেরকে কাজ করতে দেয় না। এক এই পীযূষ মণ্ডলই মেন বাধা দিচ্ছে।
উনি কোন দায়িত্বে আছেন?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বার,
তো আহ,
করতে দিচ্ছে না এই পীযূষ।
বুলবুলচণ্ডীতে বিগত দেড় বছর থেকে এই যে গ্রাম পঞ্চায়েত যে এবার দু হাজার তেইশে যেটা হলো, তারপর থেকে বুলবুলচন্ডী অঞ্চলে কোনো উন্নয়ন নাই। বুলবুলচন্ডী অঞ্চলে টেন্ডার করা হচ্ছে, টেন্ডার দেখা গেল কেউ পাওয়ার মতো তাকে না দিয়ে নিজের লোককে পাইয়ে দেওয়ার জন্য বারবার করে টেন্ডারটা ক্যান্সেল করছে। বারবার টেন্ডার ক্যান্সেল করাতে কী হচ্ছে, ওই নিজের নিজের ব্যক্তিগত স্বার্থে, পীযূষ নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য কী হচ্ছে, জন যে জনমুখী প্রকল্প সেটা নষ্ট হয়েছে। আজকে মমতা ব্যানার্জি, আমরা গেছিলাম সাতাইশ তারিখে কলকাতায় মিটিং ছিল, আমাদের দিদি ডেকেছিল, আমরা গেছিলাম। দিদির একটাই বার্তা যে জনসমক্ষে পাবলিকের সঙ্গে এসে কাজ করার। কিন্তু আমাদের গোটা পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির উন্নয়নের অব্যাহত চলছে, কিন্তু বুলবুলচন্ডী একমাত্র এমন জায়গা যেখানে উন্নয়ন বলে কোনো জিনিস নাই। আমি বুলবুলচণ্ডীর পঞ্চায়েত, আমি অঞ্চল সভাপতি হিসাবে আমাকে লজ্জা মনে হয়, আমার মনে হয় আমাকে এখান থেকে ইস্তিফা দিয়ে দেওয়া উচিত। আমাকে আমাকে লজ্জা লাগছে যে আমি বুলবুলচন্ডী অঞ্চলের আজকে মমতা ব্যানার্জির সৈনিক। কেন কি প্রত্যেক জায়গায় উন্নয়ন, আমাদের বুলবুলচণ্ডীতে কোনো উন্নয়ন নাই। কেন নিজের লোককে টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য বারবার টেন্ডার ক্যান্সেল করা হচ্ছে।
কারা করছে? আপনাদের দলের?
আমাদেরই দলের পীযূষ মণ্ডল, যে পঞ্চায়েত সমিতির মেম্বার, বুলবুলচন্ডী অঞ্চলের কেউ না, কিন্তু নিজের মাসাজ পাওয়ার দেখিয়ে নিজের মাসাজ পাওয়ার দেখিয়ে আজকে এগুলো করছে। আজকে আমাদের এই বুলবুলচন্ডী অঞ্চলের এক মেম্বার পূর্ত কর্মাধ্যক্ষ রাজীব মণ্ডল, সে তার প্রতিবাদ করতে গেছিলো বুলবুলচন্ডী অঞ্চলে অঞ্চল টেন্ডার ক্যান্সেল করার জন্য ডিএম সাহেবকে, বিডিও সাহেবকে চিঠি করেছিল। তার জন্য কি হলো, ওর বাড়িতে মালদা থেকে ষাট সত্তর জন দুষ্কৃতী নিয়ে এসে, বন্দুক নিয়ে এসে তারপরে চড়া হলো। ওর আজকে দানা পানি ছিল বলে বেঁচে আছে, ওই খুন হয়ে তো। তো আজকে কি হচ্ছে, আমাদের দলেরই নেতৃত্ব আমাদের দলের মেম্বারকে খুন করার জন্য ওখানে পাঠিয়ে দিচ্ছে। তো তার জন্য ভয়ে অনেক মেম্বার মুখ খুলছে না। যারা মরা দেখে ভয় করে না, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় চলছে, তারা মুখ খুলছে। আমি চাইবো প্রশাসনের কাছে বারবার আমার একটাই করজোড়ে অনুরোধ যে না সুষ্ঠুভাবে যাতে বুলবুলচন্ডী পঞ্চায়েতটা যাতে চলে, যাতে ডেভেলপমেন্টটা হয়। কেন কি দু হাজার সামনে দু হাজার ছাব্বিশে আমাদের দিদির নির্বাচন আছে, আমরা চাইবো যে আমাদের যাতে হবিবপুর সিটটাও বা বুলবুলচন্ডী থেকে আমরা লিড দিতে পারি। আমরা এর জন্য চাইবো প্রশাসনের কাছে বারবার করজোড়ে নিবেদন করব যে আমাদের যাতে যে সমস্যা আছে সুষ্ঠুভাবে যাতে সমাধান হয়ে যায়, টেন্ডারটা যাতে হয়, মানুষের যাতে বাড়ি বাড়িতে গিয়ে কাজটা হয়।
আপনার নাম?
আমার নাম রাজীব ডাকা, বুলবুলচন্ডী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, আমাদের বর্তমানে পঞ্চায়েতে আঠাশটি টোটাল গ্রাম পঞ্চায়েতের মেম্বার দিয়েই আমাদের পঞ্চায়েত বডি গঠন হয়েছে। তার সঙ্গে এককভাবে আমাদের কুড়িটি পঞ্চায়েত মেম্বার, উনিশটি আমাদের মধ্যেই আছে, আমাদের সঙ্গে আছে। তার সঙ্গে তার সাথে দুটি মেম্বার, একটি হলো সুষমা ডাগা বাজাজ, আর একটি রাজীব মণ্ডল। এই দুটি মেম্বার ছাড়া ছাব্বিশ জন মিলে একসঙ্গে একযোগে একটি সভা করেন এবং সভা করে ওনারা পরপর কাজের বিরোধিতা করতে থাকেন এবং কাজ যাতে স্তব্ধ থাকে, bulbulchandi এলাকায় কাজ না হয় তার বিরোধিতা করে চলেছে পরপর। সেটার জন্য যাতে কাজ হয় আমরা ডিএম সাহেবের দ্বারস্থ হতে চেয়েছি এবং মন্ত্রীর দ্বারস্থ হয়েছি। আমরা বিগত দিনেও আমরা জেলা সভাপতিকে আমরা জানিয়েছি আমাদের দলে দলের পক্ষ থেকে যে এই দুটো মেম্বার আমাদের ডিস্টার্ব করছে, কিন্তু ছাব্বিশ জন একসঙ্গে সবাই মিলে সাইন করেছেন। এবং দেড় বছর যে পঞ্চায়েতটা আমাদের গঠন হয়েছে, পঞ্চায়েত গঠনের পরে পরেই আমাদের দেড় কোটি টাকা প্রায় টেন্ডার হয়েছিল। টেন্ডার হয়ে সেই প্রকল্পের কাজগুলো আমরা করে ফেলেছি অলরেডি। এবং তার নিদর্শন আপনি দেখতে পারেন, bulbulchandi গিরিজা সুন্দরী মাঠে একটি ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে গোটা মাঠ বাউন্ডারি ঘেরা হয়েছে, যেটা কাজ হয়নি বলছে। সেই কাজ প্রতিটি এলাকায় প্রতিটি বুথে বুথে রাস্তা হয়েছে, পানীয় জল হয়েছে, ড্রেন হয়েছে। বড় বড় যেই গ্রাম, কোনো গ্রাম পঞ্চায়েত এলাকায় একসঙ্গে এত বড় কাজ দেখতে যেখানে পাবেন না, সেটা bulbulchandi তে হয়েছে। এবং গত কিছুদিন আগে ধরে একটা টেন্ডার নিয়ে বারবার তারা বিরোধিতা করে চলে চলেছিল, কিন্তু সেই টেন্ডারটি আমরা সফল হয়েছি। সফল হয়ে সেই টেন্ডারটা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ওয়ার্ক অর্ডার দিয়ে অলরেডি আমাদের কাজ ফিল্ডে শুরু হয়ে গেছে।
মানুষ বলছে ড্রেন পরিষ্কার হচ্ছে না, রাস্তা পরিষ্কার হচ্ছে না।
মানুষ বলছে না, এলাকায় প্রচুর কাজ হয়েছে, কাজ এখনও হচ্ছে, চলছে। এটা দুইজন মাত্র বলছে, সেটা হলো রাজীব মণ্ডল আর এই রাজীব ডাগা ওয়াইফ আছেন সুষমা বাজাজ ডাগা, উনি এই দুইজনেরই বক্তব্য এটা। সাধারণ মানুষ খুশি, এলাকায় বিভিন্ন কাজ হয়েছে, কাজ করে চলেছি। দীর্ঘদিন ধরে bulbulchandi বাজারের দুটো লাইট বন্ধ হয়েছিল মেন জায়গায় স্ট্যান্ডের ওপরে, সেই লাইটগুলো গতকালকেই সারানো হয়েছে।
সরাসরি আপনার নাম বলছেন।
ওটা সম্পূর্ণটা এরা একটা চক্রান্ত করছে, এটা তারা নোংরামি করে চলেছে পরপর, দলের ভাবমূর্তি নষ্ট করছে তারা। তাদের আমরা বারবার বলেছি দল থেকে বহিষ্কার করার জন্য আমরা একটা প্রেয়ার করেছি ব্লক জেলা সভাপতিকে, ব্লক সভাপতিকে। কেননা আমরা সেই প্রেয়ারে বলেছিলাম যে উনি প্রধানের সই পূর্বে জাল করে নিয়ে আত্মীয় স্বজনদের জমি পনেরো বিঘা নিজের নামে করে, সেইটার ভিত্তিতে উনি বারবার পঞ্চায়েতকে ডিস্টার্ব করে চলেছে। যেহেতু পঞ্চায়েত প্রধান তার নামে এফআইআর করেছিল বলেই এই কাণ্ডটা করে চলেছে তিনি। ওনারা ডিমান্ড ছিল ওনারা নিজে কাজ করবে, পঞ্চায়েত মেম্বার নিজে কাজ করবে। আমাদের যেহেতু যে সিস্টেমে চলে আসছে ওপেন টেন্ডার, টেন্ডার প্রক্রিয়া ইন্টারনেটে ঝোলানো হয়েছে নেট সিস্টেমে, সেই অনলাইনে যে কাজের ড্রপ করেছে সে পেয়েছে কাজ। ওরা চেয়েছিল নিজে কাজ করতে চেয়েছিল, সে ডিমান্ডটা রেখেছিল, টাকা পয়সা ডিমান্ড করেছিল প্রধানের কাছে, সেগুলো কোনোটাই মানা হয়নি বলে তারা এই ডিস্টার্বগুলো করে চলেছে। দলের ভাবমূর্তি নষ্ট করছে তারা। তারা সবসময় চেয়েছে নিজের স্বার্থ। সাধারণ মানুষ খুব খুশি এলাকায় কাজ হচ্ছে বলে।
এবং এগুলো করে নিজে যেহেতু এর আগে পূর্বে আত্মীয় স্বজনের জমি নিজের নামে করে নিয়েছিল, কালিমা করার জন্য, আমাকে বদনাম করার জন্য এগুলো চক্রান্ত করছে।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমি বর্তমানে bulbulchandi অঞ্চল চেয়ারম্যান এবং হরিপুর পঞ্চায়েত সমিতি অপোজিশন লিডার পীযূষ মণ্ডল।
নাম? নাম?
পীযূষ মণ্ডল।
কোন দলের?
তৃণমূল কংগ্রেসের আমি বর্তমানে অঞ্চল চেয়ারম্যান এবং হরিপুর পঞ্চায়েত সমিতির অপোজিশন লিডার।
হুম এই আমরা সব মমতা দিদির সৈনিক। আমাদেরকে উন্নয়নের কাজ নিয়ম নীতি মেনে স্বচ্ছভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন, কিন্তু আমাদের এখানে স্বচ্ছতা মেনে কাজ হচ্ছে না। এর আগে এক কোটি কুড়ি লক্ষ টাকা টেন্ডার প্রক্রিয়া, যেটা একদম বেনিয়মভাবে হয়েছে, সেই টেন্ডার প্রক্রিয়া আমি কমপ্লেনের ভিত্তিতে আধিকারিক মহাশয় নিজে গিয়ে আমাদের bulbulchandi গ্রাম পঞ্চায়েতে এসে বাতিল করে গিয়েছেন। দ্বিতীয় টেন্ডার প্রক্রিয়া নিয়ম নীতি মেনে করলো, তবুও প্রধান প্রধানকে কেউ অনুমোদন করছে আমাদের এখান এখানেই বিরোধী দলনেতা যিনি আছেন পীযূষ মণ্ডল, উনার নির্দেশেই উনার পরামর্শেই সব হচ্ছে। দিনে দিনে রাতে রাতে কোনো মিটিং মিছিল কিছুই নেই। আবার দ্বিতীয় টেন্ডার প্রক্রিয়া বাতিল করে দিলেন। তৃতীয় এই টেন্ডার প্রক্রিয়া হচ্ছে, দেড় বছর ধরে দেড় বছর ধরে এই টেন্ডার প্রক্রিয়া চলছে। আমাদের বুলবুলচণ্ডীর মানুষ একদম উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আছে, কোনো কাজকর্ম হচ্ছে না। আমি জনপ্রতিনিধি, আমাকে লোকজন এসে বলছে যে ড্রেন ড্রেনের জল ভরে যাচ্ছে, রাস্তাঘাট নেই, লাইট নেই। কিভাবে নিজে থেকে কত করব? নিজে থেকে কিছু একবার করেছি, আরও একবার করেছি, করার পরে বিল যখনই বলছি তখনই বারবার প্রধানকে আমি বলে বলছি, আমাদের কথায় কোনো পাত্তাই দিচ্ছে না, আমাদের যে কয়জন মেম্বার আছে তাদের কথায় কোনো পাত্তাই দিচ্ছে না। এই সব পরিচালনা করছে আমাদের অঞ্চলের পঞ্চায়েত সমিতির মেম্বার, বিরোধী দলনেতা পীযূষ মণ্ডল। উনার নির্দেশে, উনার নেতৃত্বে পুরো,
পীযূষ মণ্ডল কি কোন দল করে?
উনিও টিএমসি দলই করেন, পীযূষ মণ্ডল, বিরাজ মণ্ডল টিএমসি দল করে, বিরোধী দলনেতা, পঞ্চায়েত সমিতির মেম্বার উনি।
কি নাম? কোন দল করে? আর আপনারা কোন দল করেন?
আমিও টিএমসি দলের শিল্প পরিকাঠামো সঞ্চালক,
কোথাকার? মানে
bulbulchandi গ্রাম পঞ্চায়েতের।
তো এই
একদম দেড় বছর ধরে উন্নয়ন একটা কাজও হয়নি, একদম উন্নয়ন থমকে গেছে। আমি চাই যে কাজ হোক।
আপনার প্রশাসনকে বলেছেন?
প্রশাসনকে, ডিএম স্যারকে, ডিপিআরডিও স্যারকে, বিডিও স্যারকে, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় কমপ্লেন করা হয়েছে।
কেন হচ্ছে না কেন এরকম?
কাজ থমকে থমকে গেছে, কাজ করতে দিচ্ছে না, নিজেদের নিজেদের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য বারবার এগুলো চলছে, কাটমানি খাচ্ছে।
তার এ আর কি আমাদের বিরোধী দলনেতা, উনি উনার উনার bulbulchandi গ্রাম পঞ্চায়েত উনার নির্দেশে উনার পরামর্শেই চলছে। প্রধান নামমাত্র, প্রধানের বয়স হচ্ছে উনিশ বছর বয়স, উনি কাজের কিচ্ছু বুঝে না, কাজের কিছুই বুঝে না। কাজ বলতে গেলেই হ্যাঁ করছি করব, কোনোদিনও করবো না বলে না, করছি করব, কিন্তু দেড় বছর ধরে একটা কাজ হয়নি আমাদের, কোনো মেম্বারের কাজ হয়নি। সরকারের টাকা এসে পড়ে পড়ে রয়েছে, মানে নিজেদের পকেটে আছে।
তো এ তো
কি করব, কিছু করার উপায় নেই। বলতে গেলে এর আগে বলতে গিয়েছি আমি প্রতিন্ন আমার বাড়ি, আমি এর প্রাণে মারার হুমকি দিয়েছেন, এমনকি আমার বাড়িতে বন্দুক পিস্তল নিয়ে চড়াও হয়েছে আমার ওপরে, আমাকে মারার হুমকি দিয়েছে। আর যাক আর চলে যাক, আমি তাতে কোনো আমি ই করবো না। অঞ্চলের স্বার্থে, মানুষের স্বার্থে আমি আবার আমি কাজ কাজ করার কথা বলবো, তাতে আমার যাই হবে হোক।
আপনার নাম?
আমার নাম রাজীব মণ্ডল, আমি bulbulchandi গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক।